বাহরাইন probashi bangladeshi কুমিল্লার হোমনার জজ মিয়ার বিদায় অনুষ্ঠান এখন ভাইরাল সামাজিক মাধ্যমে। সততা, নিষ্ঠা আর দায়িত্বশীলতায় যিনি মন কেড়েছেন সাধারণ বাহরাইনিদের। একজন সাধারণ প্রবাসী হয়েও যে সম্মান অর্জন করা যায়, জজ মিয়া রইলেন সেই দৃষ্টান্ত হয়ে। ইউনিভার্সিটি অব বাহরাইনের কলেজ অফ ল অনুষদের শিক্ষার্থীদের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই ব্যতিক্রমী আয়োজন। দীর্ঘ 18 বছরের প্রবাস জীবন শেষে কর্মস্থল থেকে বিদায়ের ক্ষণটি জজ মিয়ার জীবনে ধ্রুব তারার মতো হয়ে রইল। যে বিদেশিদের সেবায় তিনি রত ছিলেন, তারাই ফিরিয়ে দিলেন তার সম্মান। আর সেই বিদায় অনুষ্ঠানে বারবার জজ মিয়ার নামটি এসেছে কর্মনিষ্ঠার প্রতীক হিসাবে। পরিচ্ছন্নতা কর্মীর এমন বিদায় সংবর্ধনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনায় আসেন জজ মিয়া। দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফেরার প্রস্তুতি নিলে বিশ্ববিদ্যালয়টির শিক্ষক শিক্ষার্থীরা আয়োজন করেন এমন হৃদয়স্পর্শী এক বিদায় অনুষ্ঠানের। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সে বিদায় সংবর্ধনার দৃশ্য দেখে আর সম্মাননা পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন জজ মিয়া।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, বহুত বহুত ভালো লাগছে। আমি আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া। আমি একটা শ্রমিক, আমারে সম্মান জানাইছে, আমি এটাতে বহুত বহুত খুশি। ইমানদারি সে কাম করতে হইব, তাইলে গিয়া সম্মান পাইব। আমি যেমন ইমান দিয়া কাম করছি, নিজের মনে করে কাম করছি, তো এই কারণে আমি সম্মান তারা আমারে দিছে। এমন আমার মতো সেম কামারা করলে সম্মান পাইব। সম্মান তো কেউ রে কেউ দিতে না, নিজে কিছু কর্ম করলে পায়, সম্মান পায়, ঠিক না?
বাহরাইন probashi বাংলাদেশিরা জানান, জজ মিয়ার জন্য তাদেরও গর্ব হচ্ছে। জজ মিয়ার এমন বিদায় তাদের কাছেও এক স্মরণীয় মুহূর্ত, যা অনুপ্রেরণা যোগাবে দেশে দেশে প্রবাসী বাংলাদেশিদের।
প্রবাসী যারা আছে বাহরাইনে, তো সবাই যদি এভাবে মন থেকে বা কাজ করে বা মন থেকে সবাই কর্ম করে, তাহলে আসলে আমাদের দেশের বা বাংলাদেশের আমরা সম্মান অর্জন করতে পারবো।
তো চাচার জন্য ধন্যবাদ, চাচা যে সম্মানটুকু অর্জন করছে।
জীবন আর জীবিকার তাগিদে কুমিল্লার হোমনার দুলালপুর গ্রামের সন্তান জজ মিয়া বাহরাইন গিয়েছিলেন 2007 সালে। বিভিন্ন পেশায় কাজ করার পর 2020 সালে যোগ দেন বাহরাইন ইউনিভার্সিটির কলেজ অব ল অনুষদের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে। নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে সবার আস্থাভাজন হয়ে ওঠেন জজ মিয়া। বাহরাইন প্রবাসীরা আরও জানালেন, কর্মনিষ্ঠা আর দায়িত্বশীলতায় ব্যক্তি জজ মিয়াই নন, সুনাম এনে দিয়েছেন বাংলাদেশের জন্য।